পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি,
সানরুফ সহ এই অসাধারণ এই গাড়িটা পাবেন আজকে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ছয় লাখ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি,
আপনি যে গাড়ি কিনবেন মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
সাত লাখ আশি মালিকানা ফ্রি, সাত লাখ আশি, আট লক্ষ ষাট হাজার টাকা মালিকানা free. Toyota care forty two দুই হাজার পাঁচের মডেল। টাকাকে টাকা রাখতে চান, ওই যে গোল্ডের মতো, এটার দাম বাড়বে কমবে না। এটা প্রোবক্স, এটা হলো তেরোশো সিসির দুই হাজার তিনের মডেল, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
আসসালামু আলাইকুম, আপনাদের স্বপ্ন পূরণের আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আশা করি আজকে আপনাদের স্বপ্ন হবে পূরণ। আপনি যে গাড়ি কিনবেন মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি। মাত্র আর দুই লক্ষ নব্বই হাজার, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, সব এই বাজেটের গাড়ি। এবং কি এক ছাদের নিচে দেখাবো তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি, না পঁয়ত্রিশটা হবে না, তিরিশটার মতো গাড়ি হবে। প্রত্যেকটা গাড়ি কম বাজেটের গাড়ি। এই শোরুমটা হলো মধ্যবিত্তদের শোরুম, কার হোমস। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস উপলক্ষে আমাদের সবার ভালোবাসার মানুষ জিয়া ভাই প্রত্যেক গাড়িতে অফার নিয়ে আসছে, মালিকানা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন শামীম ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আপনি, আমি জানি আপনি একটু অসুস্থ ছিলেন, গত লাইভে আপনাকে পাই নাই, এখন শরীরের অবস্থাটা কেমন?
হ্যাঁ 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 না আলহামদুলিল্লাহ একটু ভালো ইনশাল্লাহ।
তাহলে আমরা চলেন, একটু পরে কিন্তু মাগরিবের সময় হয়ে যাচ্ছে, ইফতারের সময়, একটু আর্লি দেখায় দিই।
হ্যাঁ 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 জি শিওর শিওর শিওর। হ্যাঁ হ্যাঁ
আপনাদের যে গাড়িটাই পছন্দ হবে প্লিজ স্ক্রিনে নাম্বার আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন।
এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration, first party smart card. আমি ঠিকানা প্রথমে বলে দিই নাকি?
ওকে,
আমাদের বাড়ি নম্বর, ঠিকানা হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, Nabinagar housing main road, Dhaka Udyan Beribadh, Dhaka Udyan Beribadh.
চলুন আমরা গাড়িটা দেখি।
হ্যাঁ আমাদের গাড়ি এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration, first party smart card, ঠিক আছে? এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে, তেরো লাখ বিশ হাজার টাকা মালিকানা ফ্রি, তেরো লাখ বিশ।
অ্যান্ড্রয়েড মনিটর আছে কিন্তু, মালিকানা ফ্রি। আজকে যে গাড়ি কিনবে আপনার শোরুম থেকে,
হ্যাঁ মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, হ্যাঁ সব গাড়ির সাথে মালিকানা ফ্রি।
মানে সব গাড়ির সাথে
হ্যাঁ এটা হলো দুই হাজার আটের মডেল, দুই হাজার দশ এগারোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ তেলের গাড়ি, এক হাজার সিসি, খুবই চমৎকার গাড়ি, র কন্ডিশনে অবস্থায় আছে।
ভিটস, টয়োটা ভিটস,
এটার কোনো ওয়াশ পলিশ, কোনো রকম কোনো টাচ আপ করা হয় নাই, ঠিক আছে? এটা হ্যাঁ এটার প্রাইস চাচ্ছি আপনার সাত লাখ আশি, সাত লাখ আশি, হ্যাঁ মালিকানা ফ্রি, সাত লাখ আশি।
প্রাইসটা বলে দেন ভাই। মালিকানা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ care Toyota care forty two দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিসা ফ্লোর, ফাইভ ডোরের গাড়ি, ডিএক্স প্যাকেজের গাড়ি।
ওকে, আমরা একটু আর্লি দেখাই দিই ভাই।
হ্যাঁ ডিএক্স প্যাকেজ হইলে কি হবে, গাড়িটা হ্যাঁ ব্যক্তি মালিক চালিত, কোনো ওভার মানে রেন্টি গাড়ি চলে চলে নাই।
ডিএক্স প্যাকেজ, নিচে ফ্লোর,
এটার প্রাইস চাচ্ছি আপনার দশ লক্ষ আশি হাজার টাকা মালিকানা ফ্রি। এবার দেখো একটি axio দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে biscuit colour, green selection headlight, ঠিক আছে? এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার এটা এটার প্রাইস চাচ্ছি আপনার পনেরো লক্ষ আশি হাজার টাকা মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
পনেরো লক্ষ আশি মালিকানা ফ্রি। আচ্ছা দেন আমরা এই পাশে axio
হ্যাঁ হ্যাঁ এটা axio দুই হাজার বারো মডেল, বারোর ওল্ড শেপ, বারোর ওল্ড শেপ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, এসির প্যানেল টাচ।
আর পিছনে একটু হয়তো সাউন্ড আসতে পারে হালকা, তার জন্য আসলে দুঃখিত যদি এসে থাকে।
হ্যাঁ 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 ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চারটা চাকা নতুন আছে, এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ একশো একশো ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আপনার সতেরো লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে নিউ শেপের axio,
হ্যাঁ, নেক্সট নিউ শেপের axio দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, নন হাইব্রিড এবং সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটাও রকম কন্ডিশনে আছে, কোনো রকম টাচ আপ ডেন্ট পেন্ট করা হয় নাই, হোয়াইট পাল কালার। এটার প্রাইস চাচ্ছি আপনার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি। হ্যাঁ, এবার দেখাবো হ্যাঁ hundred eleven ninety nine model, দুই হাজার তিনের registration, all option auto, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, চারটা চাকাই নতুন, ঠিক আছে।
তারপরে দেখে কম বাজেটের গাড়ির খেলা শুরু হয়ে গেল। ভিতরটা দেখেন না, অল অটো,
হ্যাঁ খুবই হ্যাঁ খুবই চমৎকার গাড়ি এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
নাইনটি নাইনের হান্ড্রেড ইলেভেন, পাঁচ লাখ নব্বই,
হ্যাঁ পাঁচ লাখ নব্বই, এত কম দামে ভাবাই যায় না, ঠিক আছে। এবার দেখাবো Toyota sorry Suzuki Swift Dzire, দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে registration, all option auto, manual gear, octane চালিত।
Suzuki manual gear. আর এই গাড়ির আপনি চাইলে গিয়ারটা ম্যানুয়াল অটো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অটো করতে পারবে, আবার চেরি কালার, ঠিক আছে, খুবই চমৎকার, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার দাম চাচ্ছি ছয় লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে এই গাড়িটা দেখেন, সানরুফ সহ অসাধারণ একটা গাড়ি। এই গাড়িটা আমি একটু এই পাশ থেকে দেখাই, এখানে একটু বাইক আছে তো, যাই হোক। সানরুফ সহ এই অসাধারণ এই গাড়িটা পাবেন আজকে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। পেপারসটা ফেল আছে, মডেল হলো নাইনটি সেভেন মডেল আর রেজিস্ট্রেশন হলো দুই হাজার একে।
হ্যাঁ
আর গাড়িটা ভাই দুই একদিন আগে নিয়ে আসছে, এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করে না, ফুল আপনাদেরকে টাচ আপ করে দিবে, মানে ওয়াশ পলিশ করে দিবে।
কেউ কেউ হ্যাঁ কেউ বডি কিট করে, অনেক ইয়াং ছেলেপেলে আমাকে ফোন করে যে আঙ্কেল আমাকে একটা সানরুফওয়ালা হুন্ডা সিভিক দেন, ম্যানুয়াল গিয়ারটা আমাদের পছন্দ বেশি, কেউ ওগুলো রেডি পিক আপ।
নাকি ম্যানুয়াল গিয়ার?
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি তিন বডির গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ এখন পর্যন্ত বাংলাদেশে একটা হাতুড়ের টুকাও পড়ে নাই। হ্যাঁ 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 এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা কাগজ ফেল অবস্থায়, আর কাগজ করে দিলে পাঁচ লাখ ষাট হাজার টাকা।
এটা যাই হোক, ডোরগুলো লক। প্রাইসটা কত পড়বে ভাই? তারপরে দেখে জি এডিশন ফিল্ডার,
হ্যাঁ হ্যাঁ জি এডিশনের ফিল্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা এটা আর্মি পার্সন চালিত, এটা এসির প্যানেল টাচ, হ্যাঁ আপনার মার্বেল উডেন, হ্যাঁ জি ফিল্ডার, হ্যাঁ হ্যাঁ জি ফিল্ডার নিউ শেপের গাড়ি, একদম খুবই চমৎকার একটি গাড়ি এবং আপনার চেরি ব্ল্যাক কালার।
মানে আপনার জি ফিল্ডার আর কি, নিউ নিউ শেপের গাড়ি। আচ্ছা, প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ এটার প্রাইস চাচ্ছি তেরো লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে দেখায় Nissan Sunny, budget friendly একটা গাড়ি।
Nissan Sunny, হুম নিশান সানি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বেস কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু তেরোশো সিসির একটা গাড়ি।
হ্যাঁ এবং দামি একটা এলইডি লাগানো আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, first party smart card, doctor মালিক চালিত।
আচ্ছা, ভিতরটা দেখেন, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক ডক্টর ব্যবহৃত গাড়ি। এই গাড়ির মডেল রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এবং চারটা টায়ার নতুন, দামি অ্যালোরিং লাগানো আছে।
আচ্ছা,
এটা এটার প্রাইস চাচ্ছি আপনার নয় লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
নয় লাখ ষাট।
হ্যাঁ
তারপরে একটা জি করলা, না এক্স করলা,
হ্যাঁ, এটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার
বা একটা জি করলা ছিল আপনার কাছে, সেল হয়ে গেছে।
হ্যাঁ সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এটা first party smart card, base colour, ভিতরে বিস্কিট কালার, খুবই চমৎকার একটি গাড়ি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা উবার পাঠাও বা প্রাইভেট ইউজের জন্য একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছে, টাকাকে টাকা রাখতে চান, ওই যে গোল্ডের মতো, এটার দাম বাড়বে কমবে না। এটার দাম চাচ্ছি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস কত? ওকে, দেন আমরা কিউট একটা গাড়ি দেখাই, মাত্র আট লক্ষ প্লাস কিছু বাজেট হলে আপনি এই অসাধারণ গাড়িটা দেখতে পারবেন, নিশান মার্চ। এটার মডেল কটা কত কত ভাই?
এটা দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির, ভিতরে ইন্টেরিয়রটা খুবই স্টাইলিশ এবং দেখতে অনেক সুন্দর, প্রচুর স্পেস এই গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
বাইক থেকে যখন দেখবেন অনেক কিউট মনে হবে গাড়িটাকে। সামনের লুকটা তো আর নাইবা বললাম, দেখেন সামনে থেকে কত সুন্দর। এবং এটা কিন্তু, হ্যাঁ ভাই, মিস্টার বিনের গাড়ি।
মিস্টার বিনের গাড়ি ভাই, মিস্টার বিনের গাড়ি।
এটা কিন্তু আপনার সামনের মানে গাড়ির যে কালারটা অরেঞ্জ কালার, হেডলাইটের যে ডিজাইন, খুবই সুন্দর গাড়ি।
হুম, দুই হাজার চার পাঁচের অ্যাভেলেবল পাবেন, দুই হাজার আটের গুলো ওইভাবে অ্যাভেলেবল পাওয়া যায় না।
এটা প্রাইসটা কেমন পড়বে?
এবং অ্যালোরিংগুলো খুব চমৎকার, চারটা চাকা নতুন আছে, কাগজ এক বছর দুই বছর okay, first party smart card. এটার প্রাইস হচ্ছে আট লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে দেখায় টয়োটা প্রোবক্স।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, টু ডোর পাওয়ার এবং টিন বডির গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, মালিকানা ফ্রি, tin body, tin body G L গাড়ি।
এগারো লাখ তিরিশ, মালিকানা ফ্রি।
সামনে যে সামনে এই যে গ্লাসগুলো ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, গাড়ি যেহেতু অনেক আছে, ভিডিওটা একটু বেশি লং হয়ে যাচ্ছে, আমরা একটু শর্টলি দেখাই।
হ্যাঁ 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 এটা হ্যাঁ টয়োটা প্রোবক্স, এটা হলো তেরোশো সিসির, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি।
তারপর আরো একটা প্রোবক্স।
হ্যাঁ, এটা two door power, two door হ্যাঁ two door power, sixty cylinder করা আছে, না তেরো তেরোশো এবং ফার্স্ট পার্টি হাউস ব্লুবক।
আচ্ছা, two door পাওয়ার, পনেরোশো সিসির গাড়ি নাকি তেরোশো? তেরোশো।
এটা উবার পাঠাও, কোনো চালানোর ইতিহাস নাই, একদম জাপান থেকে যেভাবে এক মালিকের কাছে চলছে।
প্রাইস কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ আশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপর আরো একটা প্রোবক্স গাড়ি দেখে আপনাদেরকে।
প্রোবক্স দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা ডিএক্স প্যাকেজের গাড়ি, ওয়ান ডোর পাওয়ার, ঠিক আছে।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো আপনার সাত লক্ষ তিরিশ হাজার টাকা। এটা দেখো মাজদা একজালা নিউ শেপ, দুই হাজার নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এবং খুবই চমৎকার গাড়ি। এবং পিছনটা একটু দেখা দেন। এটা এটার দাম চাচ্ছি আপনার বারো লাখ আশি হাজার টাকা।
প্লিজ আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভিডিও বেশি লং হয়ে গেলে আপনারাও বোরিং ফিল করবেন।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ করোলা প্রিমিও দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের registration, first party smart house blue book, এটা ফার্স্ট পার্টি হাউস ব্লু বুক, এবং খুবই অসাধারণ গাড়ি, মালিক নিজেই চালিয়েছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
তারপরে দেখায় করোনা প্রিমিও। আচ্ছা,
এটা প্রাইস চাচ্ছি আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তারপরে টিআই ক্যারিনা,
হ্যাঁ, টিআই ক্যারিনা দুই নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, চার চাকার ডিস্ক ব্রেক, পনেরোশো সিসি।
ওয়াও, চার চাকায় ডিস্ক ব্রেক,
হ্যাঁ হ্যাঁ এবং ফার্স্ট পার্টি মালিক, ডাক্তার চালিত। এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার দাম চাচ্ছি সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ।
হ্যাঁ, মালিকানা ফ্রি তো অবশ্যই আছে, এটা তো আমি না বললেও এটা সবাই ধরে নিতে হবে, মালিকানা ফ্রি আছে।
ভাই মালিকানা ফ্রি বলবেন না? মালিকানা ফ্রি।
হ্যাঁ, এটা হলো টয়োটা বেলটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ অকটেন চালিত। হ্যাঁ, স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার। এটার প্রাইস চাচ্ছি এগারো লাখ তিরিশ হাজার টাকা, মালিকানা ফ্রি। এবার দেখাচ্ছি কেয়ার ফোর্টি টু, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে registration, first party smart card, private ইউজের গাড়ি।
এটা কিন্তু একমাত্র কেয়ার ফর্টি টু যেটাতে কিনা ডুয়েল এসি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সাধারণত কেয়ার ফর্টি টুতে ডুয়েল এসি পাবেন না।
এটা অরিজিনাল লো ফ্লোরের গাড়ি, হান্ড্রেড সিলিন্ডার সিএনজি করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি এগারো লাখ পঞ্চাশ, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
তারপর আসে noah,
এবার দেখাবো একটা এক্স noah দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন এবং টু ডোর পাওয়ার, গ্রিন সিলেকশন, হ্যাঁ গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে।
একটু পাওয়ারটা খুলে দেখান ভাই। মানে দুই হাজার দুইয়ের এক্স noah, দুই দরজা, মানে সানরুফ মনরুফ সাথে দুই দরজা পাওয়া,
হ্যাঁ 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 যারা জিপ গাড়ি চিন্তা চিন্তা ভাবনা করতেছেন, জিপ গাড়ি ফিল মিট হবে ইনশাল্লাহ এই noah গাড়ি।
কম বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ কম বাজেটের ভিতরে। এই দেখেন, এই যে সুইচ টিপ দিলাম, খুলে গেল।
দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে পনেরোশো C C seven seat, I mean পঁচিশ হাজার টাকা আয় করে সাত সিটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো সিসির অ্যাভেঞ্জার নিউ শেপ, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা বুয়েট প্রফেসরের গাড়ি, ঠিক আছে। এটা মিকা ব্লু কালার, হ্যাঁ মিকা ব্লু কালার।
কালারটা হলো মিকা ব্লু কালার,
এটা ভিতরে
খুবই সুন্দর।
খুবই সুন্দর গাড়ি এবং ডুয়েল এসি সেভেন সিট। এটা প্রাইভেট কার ইনকাম ট্যাক্সে একটা সেভেন সিটের গাড়ি পাবে, একটা জিপ, একটা প্রাইভেট, একটা মাইক্রো, এক এর ভিতরে তিন। এটার এটার প্রাইস চাচ্ছি আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
প্রাইস কত? এখন দেখাবো একটা হোন্ডা ভেজেল গাড়ি,
হ্যাঁ, হোন্ডা ভেজেল নন হাইব্রিড, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি, জেড লেদার প্যাকেজের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
এটাতে দেখেন আপনার paddle shift up, cruise control, push start, idle stop সবই আছে। সামনে dual projection, emergency braking sensor.
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
এটা প্রাইসটা কেমন ভাই? চোদ্দোর মডেল, আঠারো উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি।
সর্বশেষ যে গাড়িটা দেখাবো দেখেন টয়োটা ভিটস
হ্যাঁ, টয়োটা ভিটজ দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে registration, আর এস প্যাকেজ, পনেরোশো সিসি, চার চাকা ডিস্ক ব্রেক।
R S package, চার চাকায় ডিস্ক ব্রেক,
হ্যাঁ, টিপট্রনিক গিয়ার, স্পোর্ট মোড, এসির প্যানেল টাচ, হ্যাঁ এবং পুশ স্টার্ট।
পুশে স্টার্ট, মানে ভিটস গাড়ির মধ্যে এটাই সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এবং তেলের গাড়ি, এখন পর্যন্ত এলপিজি সিএনজি করা হয় নাই। এটার প্রাইস চাচ্ছি আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, সবাইকে ধন্যবাদ। এক এক করে আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে আলহামদুলিল্লাহ ভালোভাবে দেখানো কমপ্লিট করেছি। স্ক্রিনে নাম্বার আছে, আপনার যে গাড়িটাই পছন্দ হয়েছে প্লিজ আপনি যোগাযোগ করেন, ভাইয়ের সাথে কথা বলেন, এবং কি ডিটেল জানতে আপনাকে ভিডিও করার মাধ্যমে বাড়ির যেভাবে ইচ্ছে দেখতে পারবেন। সবচেয়ে ভালো হবে আপনি শোরুমে আসেন, গাড়ি দেখেন, ভিজিট করেন। আর আপনি একটা গাড়ি ভিডিওতে আমাদের কাজ হলো আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়া। আপনারা ভিডিও দেখার সাথে সাথে শোরুমের নাম্বারে যোগাযোগ করে শোরুমে চলে আসেন। ভিডিওতে যা যা দেখছেন তার থেকে ইনশাল্লাহ আশা করি কোনো অংশ কম পাবেন না, বেশি পাবেন, এবং কি দাম নিয়ে কথা বলার সুযোগ পাবেন, মালিকানা ফ্রি পাবেন। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং মেন রোড, বেড়িবাঁধ, ঢাকা উদ্যান। বেরি হ্যাঁ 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 জি হ্যাঁ জি হ্যাঁ সবাই ধৈর্য সহকারে দেখার জন্য আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো লাগছে, অনেক পরিশ্রম হয়ে গেছে লাইভ ভিডিও ভাই, অসুস্থ মানুষ একটু বেশি কষ্ট দিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
ইনশাল্লাহ আবারও দেখা হবে সবার সাথে।
হ্যাঁ।
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।